আগামী এগারোই সেপ্টেম্বর এগারো দফা দাবির ভিত্তিতে জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে kailashahare বারো ঘন্টার ধর্মঘট ডাকা হচ্ছে। মঙ্গলবার বিকেলবেলা জেলা কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে একথা জানানো হয়। উক্ত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক বীরজিৎ সিনহা, জেলা কংগ্রেস কমিটির সভাপতি সহ অন্যান্য নেতৃত্বরা। এগারো দফা দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য দাবি হল ডাকবাংলো থেকে রাঙাউটি যাবার রাস্তা দ্রুত সংস্কার করা, শহরে এবং গ্রামে জল নিষ্কাশনের ব্যবস্থা করা সহ আরও নানা বিষয়। এই দাবিগুলির ভিত্তিতেই এই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। ধর্মঘটের দিন সকালবেলা কংগ্রেস দলের বিভিন্ন শাখা সংগঠনের পক্ষ থেকে শহরে পিকেটিং বের করা হবে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই ধর্মঘটের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন বিধায়ক বীরজিৎ সিনহা।
Kailashahar জেলা কংগ্রেস থেকে আজকে আমরা সিদ্ধান্ত হয়েছে kailashahare জ্বলন্ত এগারোটা দাবি নিয়ে এগারোই সেপ্টেম্বর Kailashahar মহকুমা বারো ঘন্টার বন্ধ আহ্বান করা হয়েছে। একটু আগে আমরা বলেছিলাম kailashahare উন্নয়নমূলক কাজে সরকারের অনীহা, বহুবার আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছি। একটা হলো উত্তরাঞ্চলে যে লাইফ লাইন পুরাতন রেভিনিউ ডাকবাংলা থেকে রাঙাউটি পর্যন্ত প্রধানমন্ত্রীর সড়ক রোজগার যোজনায় করা হয়েছিল এবং মানুষের গাড়ি চলার অনুপযুক্ত হয়ে গেছে। প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, দফায় দফায় বিভিন্ন দল থেকে রাস্তা অবরোধ করা হয়েছে। কংগ্রেস প্রশাসন কিছুই করেনি এবং চিফ সেক্রেটারি চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলেছি এবং বদরুজ্জামানের কথায় আমি নিজে কুমারঘাট গিয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারের চেম্বারে গিয়ে বৈঠক করেছি, কোনো সুরাহা হয়নি। কন্ট্রাক্টর মেনটেন্যান্স করতে রাজি নাই, আরও আড়াই বছর মেনটেন্যান্স করার কথা বৃদ্ধাগ্রস্ত দেখা, যার কারণে আবার ডিএমকে অনুরোধ করার পরে ডিএম ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলেন, তারা কোনো সিদ্ধান্ত নেই। এটা একটা কারণ। দুই নম্বর, Kailashahar টাউনে এবং উত্তরাঞ্চলের জল নিষ্কাশনের জন্য একটা মাত্র যে ড্রেন আছে, বিভিন্ন দা বাংলার পিছন থেকে যে ড্রেনটা গেছে একদম বাংলাদেশ পর্যন্ত, সেটা বিগত দিনে বন্যার ফলে প্রায় অর্ধেক ভরে গেছে। এখানে নিষ্কাশন করে এই শহর এবং শহরাঞ্চলের জলটা যাতে তাড়াতাড়ি নিষ্কাশন হতে পারে, তার জন্য সরকারের কোনো উদ্যোগ নেই।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।